করে। পেঁয়াজটা একটু বাড়িয়ে দেবে তার উপায় নেই, পেঁয়াজের দাম। তো ফলে পরিমাণ ছোট হতে থাকে, পরিমাণ ছোট হতে থাকে, পুষ্টি কমতে থাকে। তার আফটার ইফেক্ট কি হয়, আলটিমেট ইফেক্ট কি হয়? একটা অপুষ্ট জনগোষ্ঠী আমাদের তৈরি হচ্ছে। তো দ্রব্যমূল্যের ইমিডিয়েট আঘাত কি, আলটিমেট রিফ্লেকশন কি, সেটা আমাদের রাষ্ট্র কি দেখবে না? কিন্তু রাষ্ট্রের সেদিকে নজর নাই। রাষ্ট্রের নজর কোথায় আছে? রাষ্ট্রের নজর এমন এমন জায়গা আছে যে নজরগুলোর কারণে আমাদের এই মূল্য বৃদ্ধি এবং বৈষম্য বৃদ্ধি দুটোই সমান তালে চলছে। এই অন্তর্বর্তীকালীন সময়ে দেড় বছরের মধ্যে বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী নতুন কোটিপতি হয়েছে দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন। ছাপার দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে ছাব্বিশ শতাংশের নিচে, এখন দারিদ্র সীমার নিচে ছাব্বিশ শতাংশ বেশি। তাহলে কি নতুন বন্দোবস্ত করলেন আপনারা? ব্যাংকের হিসাবে দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন কোটিপতি নতুন বেড়ে গেল। তারপরে যারা ব্যাংকে টাকা রেখেছেন তাদের তো সব টাকা তারা ব্যাংকে রাখেননি, যেটুকু রেখেছেন সেটুকুই হিসাবে। তাহলে দেখুন বৈষম্যের সেই ধারাটা কিন্তু অব্যাহত আছে। এবং বৈষম্যের সবচেয়ে সহজ আঘাত করার জায়গা হচ্ছে বাজার, যেটা ক্যাবের পক্ষ থেকে বলা হলো যে বাজারে কিভাবে বৈষম্যটা বাড়ানো হয়। এখন রংপুরে আমি বগুড়া থেকে শুনলাম যে ওখানে এখন আলু নতুন আলু উঠেছে, এক মানে এক মণ আলু চারশো টাকা, নতুন আলু এক মণ আলু চারশো টাকা। সেই আলু ঢাকায় আসলে এক মণ কত টাকা বিক্রি হবে, পরিবহন খরচ কত, চাঁদাবাজি কত, এবং তার আঘাত। ঢাকা হচ্ছে তিন কোটি ছেষট্টি লক্ষ মানুষের একটা শহর। তিন কোটি ছেষট্টি লক্ষ শহরের মধ্যে প্রায় আড়াই কোটির উপর মানুষ আছে যারা সীমিত আয়ের মানুষ। আর যারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে জীবনযাপন করে তাদের সংখ্যা কত হবে? চল্লিশ পঞ্চাশ লাখ। বাকি সবই তো আমরা বাংলাদেশের যে স্ট্যান্ডার্ডটা দেখতে চেয়েছিলাম তার নিচেও বিলো স্ট্যান্ডার্ডে বসবাস। এই মানুষদের উপর আঘাত করছে না দ্রব্যমূল্যে, চাঁদাবাজি। তো ফলে এটা একটু আমাদের দেখা দরকার। কিন্তু আমাদের এখন বলুন তো, আমাদের যদি একটি হিমাগার কয়েকটা জায়গায় স্থাপন করা হয়, যেখানে আলু হয়, যেখানে টমেটো হয়, যেখানে সবজিগুলো হয়, আমাদের লোকাল ইয়েতে টেকনোলজিতে একটা হিমাগারের পোষণ করেছেন তারা, তিরিশ লক্ষ টাকার একটা হিমাগার করলে তিনশো টন পর্যন্ত জিনিস রাখা যায় ছয় মাস পর্যন্ত। সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নেই। আট কোটি থেকে দশ কোটি টাকা করে একটা হিমাগার করলে সেইখানে আলু সহ এই সমস্ত সবজি ছয় মাস সাত মাস রাখা যায়, সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নাই। এই কথা যখন বলে তখন আমাদের দুঃখ লাগে। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট, কৃষির বাজেট কত? এই যে ভোক্তাদেরকে রক্ষা করবার জন্য হিমাগার এবং রেল, এই দুটোর জন্য একটা সমন্বয় হতো। হিমাগারে পণ্য থাকবে, রেলে পরিবহন হবে, তাহলেও তো ঢাকা শহরের দ্রব্যমূল্য এখন যা আছে তার চেয়ে অনেক কমিয়ে আনা সম্ভব। সেই ভাবনা তো কোথাও নাই। কিন্তু টাকা খরচ করবো না। আমরা বিমান কিনতে যাচ্ছি, বোয়িং বিমান কিনবো, কিন্তু রেলগাড়ির বগি কিনবো না।
তাহলে টাকা নেই কথাটা কি ঠিক? অস্ত্র কিনতে চাচ্ছি আমি, কিন্তু বস্ত্রের অভাবে মানুষ আছে, এইটার ব্যাপারে আমার নজর নাই, ওষুধের ব্যাপারে আমার কোনো নজর নাই। এই জন্য রাষ্ট্রের নজরটা কোন দিকে, এই এই ভাবনাটা যদি ভোটারদের দিকে আসে তাহলে আপনার এই আলোচনাটা খুবই কার্যকর একটা আলোচনা। লিডার যে কথাটা বলেছেন খুবই দারুণ একটা কথা, যে আমাদের সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত আয় ভোগ করা যাবে। আপনি সচিব হিসাবে দেড় লক্ষ টাকা বেতন পান, আপনার ছেলে কানাডায় পড়ে, মাসে পাঁচ লাখ টাকা খরচ করে, কোথা থেকে মানে টাকা আসে? আমরা রাজনীতিবিদদের কিন্তু দেখি যে রাজনীতিবিদরা যে জনগণের মধ্যে থাকে তাদের টাকাটা দেয়, কিন্তু যারা এই সমস্ত আমাদের প্রশাসন যন্ত্রের কলকবজা নাড়াচাড়া করে তাদের অবস্থা কি? একজন পুলিশের এসআই থাকেন তিনি হয়তো কোনো একটা বাউফলের কোনো একটা থানায়, বাউফল থানায়, তার ছেলে ঢাকায় পড়ে। ওই লোকটার দারুণ ওর কপাল ভালো, আল্লাহ ওকে তিনটা বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলোকে সে দারুণ ভাবে মানুষ করেছে। টাকাটা কোথা থেকে এসেছে? আর আমার ছেলেকে স্কুলে পড়াতে পারলাম না, কি করবো ভাই, কপালে নাই, কি করবো, কপালে তো সবকিছু থাকে না। আমাদের কপালটা দেখানো হয়, কারণটা আড়াল করা হয়। বলে এই যে ভোটার ভাবনার মধ্যে আপনারা নিয়ে আসলেন, এই ভাবনার মধ্যে যেন ওই কপালের পাশাপাশি কারণটাও যেন আমরা দেখতে চাই, কার কারণে আমার কপালে এত দুঃখ আসে, সেই জায়গাটা আমরা ভোটাররা কি ভাববো। আমাদের এখানে আরেকটা দুটো কথা বলে একটু শেষ করি আমি, যে আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে বাসদের পক্ষ থেকে বলেছি, যারা এমপি নির্বাচিত হবেন যতদিন তারা পার্লামেন্ট মেম্বার থাকবেন ততদিন তারা কোনো ব্যবসা এবং কোনো ঠিকাদারি করতে পারবে না। কারণ রাষ্ট্র তার পিছনে টাকা বিনিয়োগ করছে, ট্যাক্সের টাকা, তারপরে আলাদা করে তিনি কন্ট্রাক্টারি, তারপর আলাদা করে তিনি ইয়ে করবেন। যদি এমপিরা চাকরি করতে না পারে তাহলে এমপিরা ব্যবসা করতে পারবে না। এইটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি। দুই নম্বর, জনগণের উপর ট্যাক্সের বোঝা বাড়াবেন আর এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন, এই অনৈতিকতাটা বন্ধ করতে হবে। যতদিন তিনি এমপি থাকছেন ততদিন তো রাষ্ট্র তাকে পরিবহনের ব্যবস্থা করে দিচ্ছে, তারপর আবার ট্যাক্স ফ্রি গাড়ি কেন? যে দেশের মানুষ ভূমিহীন, ভূমিহীন মানুষের দুঃখ আহাজারি দূর করবার জন্য ওই ভূমিহীন মানুষকে ভোটার বানিয়ে তাদের ভোট নিচ্ছেন, আর নিজেরা সরকারি প্লট ফ্ল্যাট এগুলো নেবেন, এই অনৈতিকতা বন্ধ করা হচ্ছে। আপনারা বলেন জনগণের সেবা করতে চাই, আপনাদের এই হচ্ছে সেবার নমুনা, নিজের জন্য সব নিয়ে নিলেন। ফলে এইটা আমরা বন্ধ করতে চাই নির্বাচনের মধ্যে দিয়ে। আর একটা জিনিস।